আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, আইচগাতি, রূপসা, খুলনা, খুলনা জেলার অন্তর্গত রূপসা উপজেলার আইজ নং আইচগাতি ইউনিয়ন, এক নং আইচগাতি ইউনিয়ন, গ্রাম দেয়ারা। আমাদের এই মোড়টি হলো বারো পুনের মোড়। চারটি গ্রাম থেকে এখান থেকে যাওয়া আসার রাস্তা। তো এখানে আমরা এই মসজিদের নামে নাম মিলিয়ে আমরা এই মোড়টার নাম জিরো পয়েন্ট রেখেছিলাম। দুই হাজার দশ সাল থেকে এই নাম মোড়টার নাম জিরো পয়েন্ট রাখা হয়েছিল। আর আমাদের এই মসজিদ, যে মসজিদটি আমরা বর্তমান তৃতীয় তলায় ছাদের কাজে শুরু করেছি, তৃতীয় কা তৃতীয় তলার কাজ বর্তমান আমরা তৃতীয় তলার দোতলার ছাদে অবস্থান করছি। তৃতীয় কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া যে আমাদের এই জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ মসজিদটি নিচের তলা এবং দোতলা শুক্রবার বহুত সংখ্য মুসল্লি হয়ে থাকে। আর অসংখ্য মুসল্লি হওয়ার কারণে দোতলায় নামাজের জন্য বা তৃতীয় তলায় নামাজের জন্য আমাদের তৃতীয় তলার ছাদের কাজ আমরা ইনশাল্লাহ ইতিমধ্যে ধরেছি। আল্লাহ পাকের ইচ্ছায় এই মসজিদটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, দুনিয়াতে যে সমস্ত মসজিদসমূহ, এই মসজিদসমূহ আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, জান্নাতের বাগান। তো এই মসজিদ নির্মাণের কাজের জন্য আমাদের যারা মিস্ত্রি আছে তারা তাদের মতন কাজ করে যাচ্ছে। আজকে সম্ভবত কয়েকটা পিলার পিলারের রডগুলো বাঁধা হয়েছে। এই একটা পিলারের রড বাঁধা হয়েছে, এই একটা পিলারের রড বাঁধা হয়েছে এবং এখানে একটি রড বাঁধানো হচ্ছে, পিলারের রড। আমাদের এখানে প্রায় বারোটা পিলার রয়েছে সম্ভবত। বারোটা পিলারের রড আমরা মসজিদের কালেকশন করে বা আগামী জুমায় আমরা মসজিদে কালেকশন করব। মসজিদে কালেকশন করে বাকি যে ইট বা সিমেন্টের দরকার, ইট এবং সিমেন্টের অনেক প্রয়োজন রয়েছে। এই কলমগুলো বারোটা কলম প্রায় উঠাতে প্রায় আমাদের অনেক টাকার প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন, বালির প্রয়োজন, ইটেরও প্রয়োজন রয়েছে। এবং তৃতীয় তলার ছাদ ঢালাই, ছাদ ঢালাই ইনশাল্লাহ আমরা এর সাথে সাথে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এই মসজিদটি অনেকে চেনেন, এলাকার অনেক ভাইরা বিদেশে আছেন, বাইরের দেশে থাকেন, আপনারা প্রবাসী যারা থাকেন, বিদেশে যারা আছেন, আপনাদের এলাকারই মসজিদ জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, আইচগাতি, রূপসা, খুলনা। এই মসজিদের নির্মাণের শুরু থেকে আপনারা অনেকে আপনাদের অবদান রয়েছে, অনেকের সাহায্য রয়েছে, অনেকের সহযোগিতা রয়েছে, অনেকের দান রয়েছে। আপনারা এই মসজিদের তৃতীয় তলার কাজ যেহেতু চালু হয়েছে, আপনারা ইচ্ছা করলে ইনশাল্লাহ আপনারা তৃতীয় তলার কাজে অংশগ্রহণ করতে পারবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আমি আল্লাহকে ভয় করো। আলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না। আর একজন মুসলমান আর একজন কাফিরের ভিতরে পার্থক্য হলো সালাত। আল ফারকু বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুসলমান আর একজন কাফিরের ভিতরে পার্থক্য হলো সালাত। আর এই সালাত আদায় করার ক্ষেত্রে আমরা যারা মুসলমান, আমাদের সকলের দানের টাকায় এই মসজিদ নির্মাণ হবে। আমাদের এই মসজিদে কোনো অমুসলিম বা অন্য কোনো ধর্মের লোক এসে টাকা দিয়ে যাবে না। আমরা যারা মুসলমান ভাইরা যারা আছি, বোনেরা যারা আছি, আমরাই ইনশাল্লাহ টাকা দিব। আমাদের টাকার ধারাই মসজিদ নির্মাণ হবে। তো মসজিদের তৃতীয় তলার কাজ আমাদের যে ভাইরা নির্মাণ করছেন শ্রমিক হিসাবে, যারা কন্ট্রাক্টর এবং যে মিস্ত্রি, হেড মিস্ত্রি, আপনারা তাকে দেখতে পাচ্ছেন আমাদের ফারুক ভাই। তার সামনে আসলে বলা ঠিক না। ফারুক ভাইয়ের একটা বড় একটা মহৎ একটা গুণ, যে গুণটা না বললেই নয়। আমাদের মসজিদের ফান্ডে তেমন একটা টাকা ছিল না, এই রড আমরা বাকিতে কিনেছি প্রায় অনেক টাকা বাকিতে। তো এই ফারুক ভাই তিনি আমাকে বলছিল বা আমাদেরকে বলেছিল, হুজুর আপনারা যদি তৃতীয় তলার কাজের হাত দেন তাহলে আমরা আপনাদের তৃতীয় তলার কলমগুলো ইনশাল্লাহ করে দিব, এর বিনিময়ে আমাকে মিস্ত্রি খরচ একটা টাকাও দেওয়া লাগবে না। তো এমন একটা বড় মনের মানুষ আমার মনে হয় বর্তমান যুগে আছে কিনা আমার জানা নাই, যে নিজের শ্রমের যে টাকা সেই টাকাটা পর্যন্ত তিনি নিতে রাজি না, মসজিদের স্বার্থে, আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহকে মহব্বত করার আশায়, আল্লাহকে ভালোবাসার আশায়, মসজিদকে ভালোবাসার আশায়। তো যাই হোক, আজকে বেশ কয়েকটা পিলার, আমাদের পিলারের কলম, কলমের রডগুলো বাঁধা হচ্ছে। যে মানুষটা আমাদের বিনা স্বার্থে এই মসজিদের যে বিনা স্বার্থে একদম এই মসজিদের কাজগুলো করে দিয়েছে, আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, আসলে তার সামনে বলাটা ঠিক নয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা তার হায়াতের ভিতরে যেন বরকত দান করে, মনের নেক আশাগুলো যেন আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে। এবং মসজিদের যে কাজগুলো আমাদের যে টাকার দরকার সেটি হলো খোয়া লাগবে, বালি লাগবে, সিমেন্ট লাগবে এবং ছাদের রড সহ এই কলমের কিছু রড আমরা বাকিতে এনেছি, এখন আমাদের কাছে অনেক টাকা পাবে। তো আপনারা যারা দেশে বিদেশে থাকেন, কাগজটা কই? আপনারা যারা দেশে বিদেশে থাকেন, আপনারা যদি আমাদের সহযোগিতা করতে চান তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের সহযোগিতা করবেন। তো আমাদের এই মসজিদ জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, এই মসজিদটি শুরু থেকে নিয়ে যারা আপনারা সহযোগিতা করে আসছেন, আপনারা সকলেই আপনারা সহযোগিতা করে আসছেন।
এখন বাকি যে কাজ, এই কাজগুলো ইনশাল্লাহ আপনারা দেখতে পারছেন। এখানে রড রড রয়েছে, এই রডগুলো কাটা হয়ে গেছে প্রায় অনেক রড। তৃতীয় তলার যে ছাদের রড, এই রডগুলো অনেকটা কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে মসজিদের যে মসজিদের অ্যাকাউন্ট রয়েছে, এই মসজিদের রূপালী ব্যাংকের সম্ভবত অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বার আমি আপনাদের এই ভিডিওর ডিসক্রিপশনে বক্সে দিয়ে দেবো। আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা দেখে আপনারা ইনশাল্লাহ যদি সহযোগিতা করতে চান আপনারা টাকা পাঠাতে পারেন। আর আমি হলো এই মসজিদের ইমাম এবং খতিব। আপনারা যদি এই মসজিদের অনুদান দিতে চান দেশের থেকে বিকাশের মাধ্যমে, আমার পার্সোনাল একটি নাম্বার রয়েছে, যে নাম্বারটা বিকাশ করা আছে, যদি দিতে চান আমাকে ফোন দিয়ে জানায় তারপর আপনারা দিবেন, কত টাকা দিচ্ছেন বা কোন এলাকা থেকে দিচ্ছেন, আমি আপনাদের সেই টাকাটা মসজিদ ফান্ড ইনশাল্লাহ দিয়ে দেবো এবং কাজে আপনাদের লাগাই দেবো। বিকাশ নাম্বারটা আমি দিচ্ছি জিরো ওয়ান নাইন থ্রি six একশো ষাট সাতশো দুই, zero one nine three six একশো ষাট সাতশো দুই। মিস্ত্রি ভাই, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই, যেহেতু মসজিদের ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আপনার কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
জি, খাওয়া দাওয়া হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের এই যে কলম, আমাদের তৃতীয় তলার ছাদের কয়টা কলম আছে মূলত?
মূলত আছে বারোটা তেরোটা কলম,
তেরোটি কলম রয়েছে। যাক আলহামদুলিল্লাহ,
আর পাঁচ পাঁচ কলম আছে পাঁচটা।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের এখানে এই যেগুলো কলম রয়েছে, এক একটা কলমে আনুমানিক কয় টাকা খরচ যেতে পারে যদি কেউ অনুদান দিতে চায়? এক একটা কলমে মনে করেন এই কলমটা যদি একজন ব্যক্তি করে দেয়, তাহলে এই কলমটা করতে গেলে কত টাকা লাগতে পারে ভাই?
তা পাঁচ হাজার টাকা খরচ আছে মিস্ত্রি বাদে
মিস্ত্রি বাদে পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আর একটা বিষয়, সেটি হলো আমাদের এই যে তৃতীয় তলার ছাদে কত টাকা রড লাগতে পারে একটু আনুমানিক বলতে পারেন?
আমি
তৃতীয় তলার যে ছাদ রয়েছে
তা তিন লাখ টাকার মাল যাবে।
তার তিন মানে রডই রড লাগবে তিন লাখ টাকার, রডই লাগবে তিন লাখ টাকার না?
তিন লাখ টাকা, হ্যাঁ তিন লাখ, হ্যাঁ তিন লাখ টাকার তিন টন রড যাবে, অর্থাৎ তিন লাখ টাকার মাল চলে যাবে।
তিন লাখ টাকা প্রায় রড লাগবে। যাক আলহামদুলিল্লাহ। আর কত বস্তা সিমেন্ট লাগতে পারে? একশো বিশ,
হ্যাঁ ওরকম একশো বিশ তিরিশ হাজার যাবে।
একশো বিশ। হুম। আর কয় হাজার ফুট বালি লাগতে পারে আনুমানিক? খোয়া বালি এক ট্রাক, এক ট্রাকে কত হাজার ফুট বালি থাকে?
বালি তো আপনার এক ট্রাক, ওই এক ট্রাক ধরা যাবে। হ্যাঁ, আর পাঁচশো ফুট বালি লিগাল পাঁচশো ফুট
পাঁচশো ফুট বালিতে এক হাজার, পাঁচশো ফুট বালিতে মানে এক ট্রাক, তাই তো?
এক ট্রাক।
আলহামদুলিল্লাহ। কয় হাজার পিক লাগতে পারে আনুমানিক?
পিক লাগবে আনুমানিক আপনার সাত হাজার ফিট লাগবে।
সাত হাজার পিক। আলহামদুলিল্লাহ। এটা হলো ছাদের যে হিসাবটা, সেটা হিসাবটা আমরা পেলাম। আর একটা হিসাব, সেটা হলো এই যে কলম, কলমগুলো আমাদের আনুমানিক কয় হাজার ই মানে আপাতত খোয়া লাগতে পারে এই কলমগুলোই, এই বারোটা কলম বা তেরোটা কলমে
বারোটা কলমে আর আপনার পাঁচ পাঁচ কলম আর এক রক সিঁড়ি, এই দিয়ে প্রায় আপনার তিন হাজার ফিট চলে যাবে।
তিন হাজার কলম লাগে, এই ইট লাগবে পিক। দেখ আলহামদুলিল্লাহ। সিমেন্টের ব্যাপারটা একটু জানতে চাচ্ছি, সিমেন্টের ব্যাপারটা অনেকে সিমেন্ট দিতে চাচ্ছে, ষাট পঁয়ষট্টি খান।
সিমেন্ট ওই ষাট পঁয়ষট্টি গান চলে যাবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। আমাদের অনেকে ওয়াদা করছেন, মসজিদে অনেকে দেওয়ার কথা বলছেন, তো ষাট বস্তার মতন সিমেন্ট লাগবে।
হ্যাঁ, পঁয়ষট্টি কেন ধরে রাখ।
জি আচ্ছা, বালি আনুমানিক এই খোয়া আপনার এই যে কলমে বারোটা বা তেরোটা কলমে বালি লাগতে পারে কয় কয়শো ফুট? দুইশো না ফুট?
তাহলে আপনার দুইশো ফুটের নান লাগবে, আর সিলেকশন লাগবে একশো ফুটের।
যাক আলহামদুলিল্লাহ। এই বর্তমান একটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হলো বর্তমান সময়, এই বর্তমান সময় মানুষ টাকা পয়সার জন্য মানুষ ব্যাকুল এবং মানুষ হারামকে হারাম যা না জেনে, হ্যাঁ হালালকে হারাম না জেনে, হালাল হারাম না বেছে অনেক মানুষ টাকা পয়সা আয়ের দিকেই বেশি ছুটছে। এরকম একটা মুহূর্তে আপনি যে আমাদের এই তৃতীয় তলার এই কলমগুলো বিনা টাকায় করে দিচ্ছেন, আপনার মূল উদ্দেশ্যটা কি?
আসলে মূল উদ্দেশ্যটা কি, টাকা পয়সা তো আল্লাহ কম বেশি ইনকাম করায়। তা আমি এই আরসিসি কনস্ট্রাকশনের কাজ করি, এতে কম বেশি ভালোই কাজ করি। আমার চারটে পাঁচটা মিস্ত্রি অল টাইম খাটে। তা আমার এলাকার মসজিদ, সেই হিসাবে আমি এলাকার মসজিদ বিনা টাকায় কলম কটা করে দিচ্ছি, এটাই আমার সৌভাগ্য। যেতে আমার আমি আশা করি যে আমি মরে গেলে এলাকায় দিয়ে আমার মসজিদের খাটটা যাবে, আমার যেহেতু আমার মসজিদের ইমাম সাহেব আমার জানাজার পড়বে, যদি আল্লাহ তৌফিক দেয়, এই আশাই করি। আল্লাহ যেন আমার এই উসিলা যাতে আমার কোনো রকম মাফ করে গুণা গুণা, এটাই আমার সবচেয়ে বড় পাওনা।
আলহামদুলিল্লাহ। ভাই, সর্বশেষ আমরা বিদায় নেব। মসজিদ আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বেহেশতে ঘর নির্মাণ করে দেয়। তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার সর্বশেষ আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান? এখন প্রায় আমাদের শতের উপরে মানুষ রয়েছে লাইনে, আর আপনার এই ভিডিওটা হাজারের উপরে মানুষ দেখছে। আপনি মানুষদের উদ্দেশ্যে কি ছোট একটা নসিহত করতে চান বা উদ্দেশ্যে?
আমি উদ্দেশ্য একটাই বলতে চাই, সবাই টাকা পয়সা কম বেশি ইনকাম করেন, কিন্তু আপনারা মসজিদের কাছে কিছু সহযোগিতা করেন। এটাই আপনি কেয়ামতের সময় আল্লাহ এটাই আপনারে আহ বরকত দেবে, আর এটাই আপনার আল্লাহ ধরে রাখবে যে এই মসজিদের কাজে যদি আপনারা কোনো রকম মসজিদ, যে কোনো মসজিদ, যদি মসজিদের কাজে আপনি দান ই করেন, আল্লাহ দেখা গেল এই উসুলে আল্লাহ আপনি বেহেশত নিতে পারে।
সদকা জারিয়া।
এটাই আমি উদ্দেশ্য করে বলি যে আপনারা বেশি বেশি করে মসজিদ মাদ্রাসায় আপনারা একটু দান করেন, আর আমাকে এই বারো বোনা মসজিদে যদি কেউ পারেন সহযোগিতা করেন। এটা একটা আশা আছে যে এই মসজিদের ছাদটা খুব দ্রুত হয়ে যাবে।
জি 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি কাজ করতে পারেন, আপনার কাজ। দর্শক, এই যিনি যে ভাইয়ের সাথে আমরা কথা বললাম, ইনি এনার নাম হলো ফারুক ফারুক হাওলাদার, ইমারাত শ্রমিক ইউনিয়নের তিনি একজন সদস্য, রূপসা থানার এবং আইচগাতি ইউনিয়নে তার বাসিন্দা। তিনি তিনি বড় একটা বড় মনের মানুষ। তিনি বিনা টাকায় এই আমাদের এই কলমগুলো, মসজিদের কলমগুলো তিনি করে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং তিনি সহ মিস্ত্রি খাটিয়ে তিনি পকেটের টাকা খরচ করে তিনি করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি আবারও বলছি, আপনারা যদি দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই মসজিদের ভিডিওটি দেখছেন, আমাদের মসজিদের তৃতীয় তলার কাজ চালু হয়েছে। আমাদের জুমার দিন অনেক সময় দেখা যায় যে মসজিদের দোতলা এবং নিচতলায় লোক ভরে যায়, অনেক সময় এই তৃতীয় তলায় দাঁড়ায়। আর প্রচুর পরিমাণ গরম, যে গরমের কারণে এই তৃতীয় তলা আমাদের আসতে বা তৃতীয় তলায় আমাদের নামাজ পড়তে কষ্ট হয়। এই জন্য তৃতীয় তলার ছাদটা আমাদের দরকার। তো আপনারা যারা সহযোগিতা করতে চান, আপনারা মিস্ত্রি যিনি যিনি কন্ট্রাক্টর, যিনি মিস্ত্রি, তিনি বললেন যে কি কি প্রয়োজন, কি কি লাগবে। প্রায় তিন লক্ষ টাকার মতন রড লাগবে, প্রায় একশো বিশ বস্তার মতন লাগবে ছাদের জন্য। এছাড়া আমার পাঁচশো ফুট বালি লাগতে পারে, লাগবে। তো যাই হোক, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমাদের কাজগুলো এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের বর্তমান কলমের যে কাজ, এই কলমগুলো চালু হচ্ছে। কলমগুলো ইনশাল্লাহ আজকে বেশ কয়েকটা কলম ই হবে, তারপরে একদিনে সম্ভবত ঢালাই দেবে না ভাই? ঢালাই কি একদিনে দেবেন সম্ভবত সব? ওই ছয়টা করে মনে হয়। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিও দেখছিলেন, আপনাদেরকে আমাদের এটি হলো তিনতলার অবস্থান, জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের তিনতলার অবস্থান আপনাদেরকে দেখালাম। তো আপনারা যদি লাইনে থাকেন তাহলে আপনাদেরকে দোতলার ভিডিওটি একটু দেখাবো, যেখানে আমরা দোতলায় নামাজ পড়ে থাকি এবং নিচের তলায় আমরা নামাজ যেখানে পড়ে থাকি, দোতলাও আমরা আপনাদের দেখাবো। যদি আপনারা লাইনে থাকেন তাহলে চলুন আপনাদেরকে নিয়ে সরাসরি আমরা দোতলায় চলে যাই। আলহামদুলিল্লাহ দর্শক, এটি হলো আমাদের নিচের তলা, অর্থাৎ দোতলা। আমরা তৃতীয় তলা থেকে নিচে আসছি, এটি হলো দোতলা। দোতলার এই মসজিদ, এই মসজিদটি এলাকার বাসিন্দারা যারা আছে, এলাকার যারা বাসিন্দারা এবং দেশে বিদেশে যারা যে যেখান থেকে পেরেছে মসজিদে সহযোগিতা করেছে, দান করেছে, যার কারণে মসজিদটি এত সুন্দর, এত সুন্দর টাইলস হয়েছে, সুন্দর হয়েছে। এই যে ফ্লোরের টাইলসটা দেখছেন, এই ফ্লোরের টাইলসটি একজন ব্যক্তি, আল্লাহর একজন ব্যক্তি, একজন বান্দা, তিনি একাই দিয়েছেন। এবং এই টাইলসগুলো প্রত্যেকটা টাইলস লাগাতো, লাগানোর জন্য যে মাল মশলা, সিমেন্ট, বালি, এগুলো তিনি একাই দিয়েছিল। প্রত্যেকটা প্রত্যেকটা মিস্ত্রির প্রত্যেকটা বিল তিনি একাই দিয়েছিল। এই ফ্লোরের ফ্লোরের যে টাইলসগুলো দেখছেন, এই টাইলসগুলো আমার কাছে এক মুসল্লি আমার, তিনি আমার কাছে এসে, তিনি এখন মারা গিয়েছে, দুনিয়াতে বেঁচে নাই। তিনি একদিন আমার কাছে এসে জিজ্ঞেস করলো, হুজুর আপনারা দোতলার কাজ যদি ধরেন তাহলে দোতলার ফ্লোরের যত টাইলস আছে সম্পূর্ণ টাইলস আমার ভাই দিয়ে দেবে। তো ওই ব্যক্তি যখন এই কথা বলল, তারপর আমি আমার কমিটির সাথে আলোচনা করার পরে এক পর্যায়ে রাজি হলো কমিটিরা। এরপর দোতলার কাজ যখন আমরা ধরলাম, ওই ব্যক্তি যেদিন আমরা দোতলায় নামাজ আদায় করি, দোতলায় যখন মুসল্লি হিসাবে আমরা নামাজ আদায় করি সবাই, উনিও মুসল্লি হিসাবে এসেছিল। তো নামাজ যখন আদায় করা হয়ে গেল, পরের জুমায় তিনি আর নামাজ পড়তে পারলেন না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন অন্ধকার কবরে। তো সেদিন আমরা বুঝতে পারলাম আসলে লোকটি এত মনে আশা নিয়ে নিজে থেকে থেকে মিস্ত্রির সাথে কাজগুলো করাইছে, নিজে থেকে থেকে মিস্ত্রি থেকে থেকে মিস্ত্রির সাথে থেকে থেকে কাজগুলো উঠায় দিয়েছে। সেই ব্যক্তি আর কি অন্ধকার কবরে চলে গেছে। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে, আমিন। প্রিয় দর্শক, এটি হলো আমাদের দোতলা। এরপরে আমরা যদি নিচতলার দিকে যাই, আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা নিচতলা থেকে একটু ঘুরে আসি। ঘর মসজিদ দেখলে আমাদের গুনাহ হবে না। আল্লাহর ঘর মসজিদ, এখানে অ্যাকাউন্টটা দেওয়া রয়েছে। আপনারা যদি মসজিদের অ্যাকাউন্টে টাকা দিতে পারেন তাহলে দিবেন। আলহামদুলিল্লাহ, অ্যাকাউন্টটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে, উনত্রিশ ছাপ্পান্ন শূন্য এক শূন্য তেরো এবং তিনশো পঁচাত্তর, এই হলো account number. Rupali zero point Khanjahan Ali জামে মসজিদের রূপালী ব্যাংক রাজাপুর শাখা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আপনারা যদি দ্বিতীয় তালার কাজের জন্য টাকা দিতে চান, এই অ্যাকাউন্ট নাম্বারে আপনারা দিতে পারেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা নিচতলায় যাচ্ছি। এই হলো সিঁড়ি আমাদের নিচের তলায় যাওয়ার।
কি?
এই হলো নিচতলা, নিচের তলার অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের নিচের তলা ভবন। এখানে আমরা নামাজ আদায় করে থাকি এই নিচতলায় এবং দোতলায়, আর তৃতীয় তলার কাজ চলমান রয়েছে। আপনারা যদি সহযোগিতা করতে চান আমাদের এই মসজিদের জন্য, আপনাদের ডিসক্রিপশনে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ নাম্বার আমরা দিয়ে, আপনারা যারা দিতে চান, আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা কমেন্ট আসছে, যারা কমেন্ট করেছেন সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ থেকে আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। সকলে সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।